নমস্কার, আজ দক্ষিণ ভারতীয় একটি খাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সেটা হলো আপ্পাম। তো এই রেসিপি করার জন্য আমাদের লাগছে সুজি 1 কাপ, হাফ কাপ টক দই, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গাজর, বরবটি আর কারি পাতা নিয়েছি। এই সবজিগুলোকে আর পাতাটাকে এই চপারের মধ্যে দিয়ে ছোট ছোট করে একদম চপ করে নেব। একটা বড় পাত্রে সুজিটাকে নিয়ে নিলাম, তার মধ্যে হাফ কাপ টক দই দিলাম আর দেব জল, হাফ কাপ জল দেব। তো 1 কাপ সুজির জন্য হাফ কাপ টক দই, হাফ কাপ জল, এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সুজিটা কিন্তু একটু ফুলবে, আধ ঘন্টা রেখে দিতে হবে। তো বাদামের চাটনি বানানোর জন্য বাদাম আর শুকনো লঙ্কা আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছি। এটাকে আগে একটু শুকনো অবস্থায় গুঁড়ো করে নিই, তার মধ্যে ধনে পাতা আর টক দই দিয়ে আরও একবার এটাকে ঘুরিয়ে নেব। এবারে ফ্রাই প্যানে দিলাম রিফাইন্ড অয়েল, তার মধ্যে ফোড়নে দিচ্ছি কালো সর্ষে আর দিলাম একটু হিং। চপ করা যে সবজিগুলো সেগুলো সব এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। সবজিগুলোকে কাঁচাও দেওয়া যেত সুজির মধ্যে, কিন্তু কাঁচা সবজির যে গন্ধটা থাকে সেটা যাতে চলে যায় সেই জন্যেই 2-1 মিনিট একটু ফ্লেমটাকে কম করে রেখে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে কাঁচা সবজির গন্ধটা চলে যায়। এর মধ্যে এবারে পরিমাণ মতো নুন দিয়ে দেব আর দিলাম হলুদ গুঁড়ো। লঙ্কা আর দিচ্ছি না, কারণ কাঁচা লঙ্কা এর মধ্যে দেওয়াই রয়েছে। আর যে আমরা বাদামের চাটনি বানাচ্ছি তার মধ্যে 3টে শুকনো লঙ্কা আমি দিয়েছি, তো সেই জন্য এখানে আর গুঁড়ো লঙ্কার ব্যবহার আমি করছি না। তো এটাকে হালকা করে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবারে যে পাত্রে সুজিটাকে টক দইয়ের সাথে ভিজিয়ে রেখেছি সেই পাত্রের মধ্যে এই সবজিগুলোকে দিয়ে দেব। তো সুজিটাও কিন্তু অনেকটা ফুলে গেছে, আধ ঘন্টা হয়েও গেছে। এবারে ভেজে রাখা সমস্ত সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। নুন সবজির মধ্যে আমি পরিমাণ মতো দিয়েই দিয়েছি, আর এখানে নুন দেব না। তবে একটু জল দিতে হবে, যেহেতু সুজিটা টক দই আর জলের মধ্যে থেকে বেশ খানিকটা ফুলে গেছে, তো একটু শক্ত হয়ে গেছে, ঘনত্বটাও বেড়ে গেছে। তো অল্প অল্প করে একটু জল দিয়ে এর ঘনত্বটা কিন্তু একদম পারফেক্ট তৈরি করে নিতে হবে। তো অল্প অল্প করে আমি হাফ কাপের মতো জল দিয়েছি, দিয়ে এটাকে আরও একবার মেখে নিলাম। তো এবারে কিন্তু এটা একদম সুন্দর তৈরি হয়ে গেছে আপ্পাম তৈরির জন্য। তো এবারে রেডি। আর এখনও পর্যন্ত কিন্তু আমি বেকিং সোডা দিইনি, কারণ বেকিং সোডাটা একদম শেষে দিতে হয়, না হলে কিন্তু এর যে অ্যাক্টিভেশন পাওয়ারটা সেটা কিন্তু কমে যায়। তো সামান্য একটু বেকিং সোডা দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। তো এই বেকিং সোডা দেওয়ার পর কিন্তু এর পরিমাণটা আরও একটু বেড়ে যাবে। তো এটা অ্যাক্টিভ থাকতে থাকতেই খুব তাড়াতাড়ি কিন্তু এটাকে প্যানে দিয়ে দিতে হবে, বেশি দেরি করা যাবে না। তো একটা আপ্পে প্যান নিয়ে নিয়েছি, এটা আপনারা নিশ্চয়ই আমার আগের ব্লগে দেখেছেন, আমার আগের ভিডিওতে এই নতুন প্যানটা আমি কিনেছি এই আপ্পাম তৈরি করার জন্য।
অল্প অল্প করে রিফাইন্ড অয়েল 2-3 ফোঁটার মতো করে দিয়ে দিচ্ছি প্রত্যেকটা খোপের মধ্যে। এবারে যে মিক্সচারটা আমি তৈরি করেছি, যে ব্যাটারটা, সেই ব্যাটারটা এখান থেকে আমাকে 1.5 চামচ করে দিতে হচ্ছে এক একটা খোপের জন্য। তো দিয়ে দিচ্ছি আমি। তো ভীষণ সুন্দর এই খাবারটা, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। দক্ষিণ ভারতীয় খাবারের মধ্যে আলাদা কিন্তু একটা টেস্ট রয়েছে, সেটা কিন্তু আপনারা যারা দক্ষিণ ভারতীয় খাবার খেতে ভালোবাসেন তারা নিশ্চয়ই এটা সহমত হবেন আমার সাথে। আমার তো ভীষণ ভালো লাগে। আর এখানে যেহেতু এই নারকেল, বাদাম, ধনেপাতার যে স্পেশাল চাটনিটা বানানো হয়, সেই চাটনির জন্যেই কিন্তু খাবারগুলো ভীষণ ভালো লাগে। তো এরকমভাবে প্রত্যেকটা খোপের মধ্যে আমি 1.5 চামচ করে ব্যাটার এখানে দিতে হচ্ছে। তবে একটু ফাঁকা রাখবেন জায়গা, যাতে এটা একটু ফুলবে, তো সেই জায়গাটা কিন্তু ফাঁকা রাখতে হবে, একদম ভরাট ভরাট করে কিন্তু এটা দেবেন না। তো ব্যাটারগুলো দিতে দিতে আপনাদের সাথে আরও কয়েকটা কথা আমি শেয়ার করি, যেটা হলো যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, যদি পছন্দ হয় তো অবশ্যই একটা লাইক করে যাবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে। আর এরকম নতুন নতুন রেসিপি কিন্তু আমি চ্যানেলে আপলোড করতেই থাকি, ফেসবুকে কিন্তু প্রোফাইলে আপলোড করতে থাকি। যদি দেখতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন। তো সমস্ত খোপের মধ্যে আমার ব্যাটার দেওয়া হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে এটাকে 5 মিনিট একটু রান্না করে নেব। ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। 5 মিনিট পর ঢাকা খুলে এগুলোকে কিন্তু একবার উল্টে দিতে হবে। দেখুন কত সহজে এগুলো কিন্তু চলে আসছে। এর মধ্যে কিন্তু ফ্রাই প্যানের মধ্যে কিন্তু একদমই ব্যাটারটা লেগে নেই। তো সেই আপ্পাম করার জন্য এই আপ্পে প্যানগুলো হলে কিন্তু একটু সুবিধা হয়, না হলে ছোট ছোট বাটির মধ্যে দিয়েও কিন্তু আপনারা করতে পারেন। তো সবকটাকে আমি উল্টে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে আরও 5 মিনিট কিন্তু এটাকে রেখে দিতে হবে অপর পিঠটা তৈরি হওয়ার জন্য। তো আরও 5 মিনিট এটাকে রেখে দিয়েছি। 5 মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। রান্না একদম রেডি। আপ্পামগুলো খাওয়ার জন্য কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবারে দেখুন দুটো পিঠই খুব ভালো করে আমি তৈরি করে নিয়েছি, রান্না করে নিয়েছি। এবার চামচ দিয়ে আস্তে আস্তে করে খুব সুন্দরভাবেই উঠে আসছে। আপ্পামগুলোকে আমি প্যান থেকে তৈরি করে নিচ্ছি। তবে দুটো দিক যাতে ভালো করেই রান্নাটা হয়, যাতে ভেতরে কাঁচা না থাকে, সেটা কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে। তো সমস্তগুলো তৈরি হয়েছে। আমার 1 কাপ সুজি দিয়ে আমি শুরু করেছিলাম, সেখান থেকে 12টা আপ্পাম কিন্তু আমার তৈরি হয়েছে এবং এক একটার কিন্তু বেশ পরিমাণটা ভালো। এবারে ফোড়ন দিচ্ছি সর্ষের তেলের মধ্যে সর্ষে, কারি পাতা, একটু হিং। এই ফোড়নটা কিন্তু বাদামের চাটনির সঙ্গে দিতেই হবে, কারণ নাহলে কিন্তু বাদামের চাটনির যে টেস্টটা সেটা কিন্তু পাওয়া যাবে না। তো বাদামের চাটনির মধ্যে আমি এই ফোড়নটা দিয়ে দিলাম।
আর অবশ্যই একটু নুন আর একটু চিনি দিতে হবে এই টেস্ট ব্যালেন্স করার জন্য। ভালো করে মিশিয়ে নিলাম। চাটনিটাও কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। আর এর আগেও আমি বলেছি এই চাটনিটা কিন্তু আমার ভীষণ পছন্দের। তো আজকের এই রেসিপি চেষ্টা করেছি সংক্ষেপে দেখানোর। আর একটা আপ্পাম আমি ভেতর থেকে কেটে দেখিয়েও দিচ্ছি ভিতরটা কত সুন্দর তৈরি হয়েছে, এতটুকু কিন্তু কাঁচা নেই। আর এগুলো কিন্তু আপনি রাত্রে ডিনারেও খেতে পারেন বা সকালে ব্রেকফাস্টেও খেতে পারেন, অনেকক্ষণ কিন্তু পেট ভরা থাকে। আজ তাহলে এই পর্যন্ত, ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে।